আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ সকালে ঘুম ভেঙেছে একটা অপ্রত্যাশিত এস এ সেখানে বলা হয়েছে যে গত রাতে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছে আমি কিন্তু এস পেয়ে বিশ্বাস করিনি আমি সাথে সাথে গুগলে গিয়েছি এবং আমার যে ঢাকায় যে সোর্স আছে এভার কেয়ার হসপিটালে আমি তাদের সাথে যোগাযোগ করেছি যদিও তখন বাংলাদেশে বলা যায় শেষরা যেটা আমি জানতে পেরেছি যে ম্যাডামের এই মুহূর্তের অবস্থা খুবই সংকটাপন্ন তো এই সংকটাপন্ন আপনারা বুঝতেই পারছেন যে তিনি আইসিউতে আছেন এবং একজন রুগীর এটা অস্ট্রেলিয়া এসে আমি জেনেছি যে এটা তার প্রাইভেসি যে তার শারীরিক অবস্থা এক্সাক্টলি কিরকম সেটা আমার পাবলিকলি বলা উচিত না এটা তার প্রাইভেসি এটা এটা একটা কনফিডেনশিয়াল বিষয় শুধু এটুকু বলছি যে আমি সর্বশেষ যে খবরটা পেয়েছি তা হলো ঠিক ভেন্টিলেটর বা লাইফ সাপোর্টে ওঠার আগের মুহূর্ত অনেকেই বলছেন তিনি লাইফ সাপোর্টে আছেন লাইফ সাপোর্টটা যার খুলে ফেলার জন্য পরিবারের সম্মতির অপেক্ষায় আছেন তো সেই জায়গাটায় আমি আমি শেষ যে খবরটা পেয়েছি এবং আমার উদ্দেশ্য ম্যাডামের স্বাস্থ্যের বর্তমান অবস্থা বলাটা না বরং তিনি পাঁচ দিন ধরে হাসপাতালে আছেন এবং আমি চার দিন আগে আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সেটা এটা আমি মনে হয় যে এটা বাংলাদেশের সব ক্লিনিক্যাল ডাক্তারদের এটা শোনা উচিত এবং যারা অনেক বড় বড় ডাক্তার বাংলাদেশের যারা ক্লিনিশিয়ান আছে আপনারা জানেন যে সব বিষয়ে খুব টপ ডাক্তার এরা কিন্তু ক্লিনিক্যালি বিশ্বমানের এবং অনেক ক্ষেত্রে তারা যে সীমাবদ্ধতা নিয়ে রোগীদের বিশেষ করে সরকারি হাসপাতালে চিকিৎসা দেন সেটা আমরা বিদেশে বসে কল্পনা করতে পারি না সেদিক দিয়ে সেটা অবশ্যই প্রশংসনীয় কিন্তু তারপরেও তাদের প্রতি আমাদের রুগীদের একটা অভিযোগ থাকে রুগীদের আস্থার অভাব রয়েছে এবং সেটা আমি কেন আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি বেগম খালেদা জিয়া তার একাধিক অসুখে তিনি ভুগছেন তার লিভারের সমস্যা আছে তার কিডনির সমস্যা আছে তার আথারাইটিস আছে একাধিক সমস্যা যে কারণ তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু স্বাভাবিক মানুষের চাইতে দুর্বল এটাকে আমরা বলি ইমিউন কম্প্রোমাইজড সেই অবস্থায় তার লাইফস্টাইল তার জীবন যাপন তার চিকিৎসা সবকিছুই কিন্তু খুব স্পেশালি মেনটেন করা উচিত তো বেগম খালেদা জিয়াকে যখন একুশে নভেম্বর ক্যান্টনমেন্টের যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আনা হলো প্রথমত হলো যে এই অনুষ্ঠান মানে এই এই এখানে লোকের মধ্যে ইনফেকশন থাকতে পারে বা এটা এটা খুব স্বাভাবিক তো এরকম একটা দুই হাজার লোকের মানুষের ভিড়ে তাকে আনাটা কি খুব জরুরি ছিল আমি ধরে নিলাম যে হ্যাঁ তিনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব দেশে একটা পরিবর্তিত রাজনৈতিক সিচুয়েশন আছে তাকে আনতে হবে তাহলে তার মেডিকেল টিমের কি এটা দায়িত্ব ছিল না যে তাকে এই জনসমাবেশে আনার জন্য কিভাবে নিরাপদ রাখা যায় আমি এর আগেও ছবিতে দেখিয়েছি ফেসবুকে একটা ছবি দিয়েছিলাম যে দেখেন তিনি যে মাস্কটা ব্যবহার করছেন সেই মাস্কটা যেটা সম্পূর্ণ মুখ ঢেকে রাখার কথা সেটা নিচে তাহলে তো এই মাস্ক তো ফ্যাশন করার বিষয় না মাস্ক তো ইট হ্যাজ সাম হেলথ বেনিফিট না এটার একটা হেলথ ইমপ্লিকেशंस আছে তো আপনি আপনি এই মাস্কটা দিয়ে তার এই মুখ নাক এগুলো ঢেকে রাখবেন যাতে এই পথে কোনো সংক্রমণ না ঢুকতে পারে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ক্ষতিকর জীবাণু শরীরে প্রবেশ না করতে পারে কিন্তু তার মুখটা ওপেন করা আছে কোন ম্যাডাম যে মাস্কটা নামিয়ে রেখেছে মেডিকেল টিম কি তাকে বলেছিল যে এই মাস্কটা নামানো যাবে না বা এটা মেইনটেইন করতে হবে দ্বিতীয়ত হলো যে আপনারা কোভিডও দেখেছেন যে যাদের এই এই অবস্থায় ম্যাডামের মতো যে বিভিন্ন কম্প্রোমাইজ অবস্থা তাদের তো কাছাকাছি মানুষের আসতে দেওয়ার কথা না অ্যাটলিস্ট এক মিটার দূরত্ব তো মেনটেন করার কথা অথচ আমরা দেখেছি যে ম্যাডামের কাছে আসার একটা মানুষের মধ্যে একটা প্রবণতা সবাই আসছে সবাই কুশল বিনিময় করছে সবাই তাকে মুখ দেখাচ্ছে ইভেন ডক্টর ইনুস তার সাথে যে পাশাপাশি বসেছে ডক্টর ইনুস এইটি সিক্স ইয়ার্স ওল্ড তারও শরীরে অনেক অসুখ বিসুখ আছে কিন্তু তাকে ঠিকঠাক রাখা হয় কিন্তু এই যে তাকে ঝুঁকি মুখে ফেলে দেওয়া হলো কাছে যে দুবার তখন আপনি গাড়িতে ওঠার সময় কি পরিমাণ ম্যাডামকে সেফ রাখা সেখানে নিয়ে প্রথমত হলো যে সেখানে যাওয়া খুব জরুরি ছিল কিনা আই ডাউট দ্বিতীয়ত যাওয়ার পরে তার যে হেলথ প্রিকশন তার যে মাস্ক এবং অন্য বিষয়গুলো সেটা মেনটেন করা হয়নি সেটা একদম এভিডেন্ট তৃতীয় হলো তার থেকে অন্য মানুষের দূরত্ব যেটা বজায় রাখার কথা সে ব্যাপারেও কারো কোনো ভূক্ষেপ লক্ষ্য করিনি আজকে ম্যাডামের তো এই অন্তত এই সশস্ত্র বাহিনী দিবসের পরে তার হৃৎপিণ্ডে এবং ফুসফুসে যে সংক্রমণটা হয়েছে সেটা আমি ধারণা করি সেটা এই জনসমাবেশটা কি হয়েছে এটি তো হওয়ার কথা ছিল না যদি প্রিকশন নেওয়া হতো মেডিকেল টিম এই দায়িত্বটা এড়াতে পারেন না আমি যে কথা বলছি আমার আমার কিন্তু উদ্দেশ্য মেডিকেল টিমকে ব্লেম করা না আমার উদ্দেশ্য হলো আমার কষ্টের জায়গা থেকে বলছি এটা আমি আজ থেকে বছর আগে থেকে আমি এটা বলার চেষ্টা করে আসছি চিকিৎসা সমাজের কাছে যে শুধুমাত্র প্রেসক্রিপশন হসপিটাল নির্ভর শ্রেষ্ঠত্ব দিয়ে লাভ নেই আমাদের আরো বেশি মনোযোগী হওয়া উচিত যে কিভাবে প্রিভেন্ট করা যায় কিভাবে ঠেকানো যায় যেমন ম্যাডামের এটা আই বিলিভ যে এটা একটা প্রিভেন্টেবল কন্ডিশন ছিল কিন্তু ম্যাডামের বয়স আশি তার অনেকগুলো অসুখ বিসুখ আছে সেই এরকম একটা আশি বছরের মানুষের যার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তার যদি ফুসফুস এবং হৃৎপিণ্ডে একসাথে সংক্রমণ হয় তার কিন্তু জীবনের ঝুঁকি অনেক বেশি এবং উই নিড এ মিরাকল টু ব্রিং হার ব্যাক এখন দেখলাম যে তাকে সিঙ্গাপুরে নেওয়ার অনেকেই কথা বলছেন অনেকেই আবার বলছেন তার পুত্র লন্ডনে থাকেন তারেক রহমান কেমন ছেলে যে মায়ের এই অসুস্থতায় তিনি আসতেছেন না এটা নিয়ে আমি আসলে আমার মন্তব্য করাটা ঠিক না কারণ এক একজনের এক এক অবস্থা থাকে মানে যারা প্রবাসে থাকেন কিন্তু যেহেতু তারেক রহমান একজন রাজনীতিবিদ সেহেতু তিনি আমাদের মতো সাধারণ মানুষ না তার একটা তার কাছে তার কর্মীদের একটা প্রত্যাশা থাকে দেশের মানুষের একটা প্রত্যাশা থাকে তো সেই জায়গা থেকে তারেক রহমান যে এখনো বাংলাদেশে মায়ের কাছে আসেনি এবং তিনি তো সব রকমের মামলা থেকে মুক্ত তিনি তো এখন তার কোনো মাথার উপরে কোনো শাস্তি নেই তিনি কেন আসতেছেন না এই প্রশ্ন কিন্তু আমরা না তুললেও মানুষের মুখ বন্ধ রাখা যাবে না এবং মানুষ এই প্রশ্ন তুলছে এবং এই প্রশ্নটি আমি জানি না এখন যদি তাকে বেগম খালেদা জিয়াকে সিঙ্গাপুর নেওয়া হয় এবং তিনি যদি সিঙ্গাপুরে আসেন সেটা একটা বিষয় হতে পারে কিন্তু কেন তারেক রহমান মায়ের এই অসুস্থতায় বাংলাদেশে এখনো এসে পৌঁছাননি যেখানে মায়ের অবস্থা অত্যন্ত সংঘটাপন্ন এবং আপনারা মিডিয়ায় দেখেছেন বিএনপি নেতৃবৃন্দ কিন্তু বলছে যে মানে তার লাইফটা এখন খুবই ক্রুশিয়াল এবং যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে আমরা দোয়া করি সভাপতি তিনি আমাদের একজন জাতীয় নেত্রী আমরা দোয়া করি কিন্তু এই যে মেডিকেল টিমের অবহেলা একজন বা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আমার এটা মেনে নিতে কষ্ট হচ্ছে রাজনৈতিকভাবে আমার যে অবস্থানই হোক একজন চিকিৎসক হিসেবে আমি আমার চোখের সামনে দেখছি যে মেডিকেল টিমের অবহেলায় কি করে একজন মানুষ আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশের একজন মানুষ হিসেবে সবাই যখন প্রশ্ন করছে তারেক রহমান কেন বাংলাদেশে আসছে না সেই প্রশ্নটিকে আমি গুরুত্বের সাথেই নেই আমি জানি না তারেক রহমান এটা কিভাবে অনেকেই কিন্তু নানান কথা বলছেন বলছেন যে মার এই অবস্থায় যে ছেলে আসে না তাকে নিয়ে অনেক রকমের আপত্তিকর কথা বলছে সেই কথাগুলো আমি আপনাদের সামনে আনছি না বাট দেখা যাক কি হয় কাছে অনেকেই জানতে চেয়েছিলেন ম্যাডামের অবস্থা তাই মনে হলো যে আপনাদের সামনে আমি যতটুকু জানি এবং একজন চিকিৎসক হিসেবেই বলছি এর সাথে কোনো রাজনৈতিক কোনো বিষয় না মেশালেই আমি খুশি হব ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও হলো হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ